পায়খানা করতে বসে যদি আপনার 6 মিনিটের বেশি সময় লাগে তাহলে ধরে নেবেন আপনার constipation এর সমস্যা আছে। আর এই constipation এর সমস্যা থেকেই 80টা রোগ তৈরি হতে পারে মানুষের শরীরে। তো এখন থেকে আর constipation এর সমস্যায় ভুগতে হবে না। একটা মাত্র এক্সারসাইজ করতে হবে, 2 মিনিটের মধ্যেই আপনার পায়খানা ক্লিয়ার হয়ে যাবে সকালবেলা। এইটা করার আগে এক গ্লাস উষ্ণ গরম জল কিংবা লিকার চা খেয়ে শুরু করুন সকালবেলা। এইভাবে বসুন, এইভাবে বসে হাত দুটোকে নমস্কার করুন। প্রথমে ডান দিকে এইভাবে 30 সেকেন্ড চাপ দিয়ে বসবেন, তারপরে আবার বাঁ দিকে 30 সেকেন্ড এইভাবে চাপ দেবেন। এইভাবে এই দিকে 30 সেকেন্ড, এই দিকে 30 সেকেন্ড, এই দিকে 30 সেকেন্ড, এই দিকে 30 সেকেন্ড করার পর এইভাবে লাস্ট 30 সেকেন্ড এইভাবে বসুন। এইভাবে যখন 2 মিনিট আপনি করবেন, আপনার লার্জ ইন্টেস্টাইনের মধ্যে যে সমস্ত মল জমে আছে সেইগুলো কিন্তু ডান দিক থেকে প্রেশারের মাধ্যমেই বাঁ দিক হয়ে একদম মল ভাণ্ডে তৈরি হয়ে যাবে এবং সেখান থেকে রিলিজ হয়ে যাবে। তো এই একটা সিম্পল এক্সারসাইজ করুন সকালবেলা, দেখবেন constipation এর সমস্যা আর থাকবেই না। নমস্কার।